না, ই প্যাসেঞ্জার ই যে বাটে বকি খেছিত্রা, এখানে দুলুচড়ার আগে গিয়া দম লইতে না। বলা না নি, আল্লাহ দিলাইছে না। ইটা এখন প্যাসেঞ্জার। ভাইরে মা বাবা, যদি তোমার জন্য নারাজ হইয়া বিদায় নেয়, তোমার মা বাবারে রাজি করার জন্য একটা উপায় আছে, আছে না? আল্লাহর হাবিবে ফরমায়, তোমার মা বাবার জন্য সদকা করো, তোমার মা বাবার জন্য দোয়া করো, আল্লাহ তোমার মা বাবার রুহটা খুশ বানাই দিবা। অনেক সময় মানুষে আফসোস করে, আড় মাসে আনলে মেসাব অকলরে দাওয়াত খাবাইন না নি? কিতার লাগি? বলে, আমার মাই জমিনো নাই, বাবা জমিনো নাই, এখন আম পাইলাম, কাঠল পাইলাম, আমি তরমুজ পাইলাম, আনারস পাইলাম, সিনার পাইলাম। আমার মায়ে জমিনো বালিয়া সিনার বড় বালা পাইতা। ভাইরে, তোমার মায়ে সিনার বালা পাইতা, তোমার মায়ে আনারস জমিনো ভালা পাইতা। ভাইরে, তোমার মা জমিনো নাই, বাবা জমিনো নাই, তুমি আষাঢ় মাস ফসল মিলে ভালো কথা, সম্ভব যদি হয় তাহলে মেসাব অকল দাওয়াত দেও, নতুবা এতিম মিসকিন গরিবরে আনিয়া খাওয়াও। আর তোমার মা বাবায় যে ফল বালা পাইতা বেশ করি আনো, আনিয়া দিয়া কইও, মিয়া সাব, ও ভাইরে, তুমি সামান্য খাইলাও, আমার মা রইলে খাইলাও নে, বাবা রইলে খাইলাও নে, আমার মা বাবার জন্য দোয়া করিও। বন্দা, তুমি আওলাদ অকলে খাওয়াইবায়, এরা খাইয়া দোয়া করবা, তোমার মা বাবার জান শান্তি অই যায়। কও না সুবহানাল্লাহ। এক বন্দা রাত্রে বিছনার মধ্যে ঘুমাইছে, অউ সময় স্বপনে দেখে মা বাবায় কইতেছইন, "ও জাদুমণি, আমরার জানে টানের সামান্য তরমুজ খাইতাম।" মুর্দায় খাইননি কুন্তা? খাইননি? আল্লাহর বন্দা এক ওলির কাছে যায়, ওলির কাছে গিয়া কইল, "ও আল্লাহর ওলি, আমি যখন রাত্রে বিছনার মধ্যে ঘুমাইলাম, আমি স্বপন দেখলাম আমার মা বাবায় কইছইন তরমুজ খাইতা।" আল্লাহর ওলিয়ে ফরমাইন, "ভাইরে, বাজারো যাও, বাজার তনে তরমুজ আনিয়া এতিম মিসকিনরে আলিম অকলরে বাটিয়া দিও, খাওয়ানি অইবো।" বলে, "হুজুর, আমি বাজারো যাইতাম, ইলা কোনো পয়সা নাই, আমি তরমুজ লইয়া আনার কোনো পয়সা নাই।" বলে, "ভাইরে, তুমি খাড়া লইয়া বাজারো যাও, বাজারো যাওয়ার পরে দেখবায়, দিলাম নি? বাজারো যাওয়ার পরে দেখবায়, মানুষে তরমুজ বেচিয়া বাকল বাজারো ফালাইছইন। অউ তরমুজর বাকল আনিয়া ধইয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চর তারে খাওয়াইও। আর কইও, "আয় আল্লাহ, আমি তরমুজর বাকল গুড়া খাচ্চর তারে খাওয়াইয়ার, ইতায় খাইয়া শান্তি অইবা। এর মধ্যে যা সওয়াব আপনে দান করবায়, আমার মা বাবা মুর্দেগানর কবরো পৌঁছাই দিও।"
আল্লাহর বান্দা বাজারো যায়, তরমুজর বাকল আনে, আনিয়া ধুইয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চররে দিয়া কয়, "ও গুড়া খাচ্চর খাও।" আল্লাহর দরবারে দোয়া করে, "আয় আল্লাহ, আমি আমার গুড়া খাচ্চররে খাওয়াইয়ার, এর মধ্যে যা সওয়াব দিবায়, আমার মা বাবার কবরের মধ্যে পৌঁছাই দিও।" আল্লাহর বান্দা রাত্রে বিছনার মধ্যে ঘুমায়, অউ সময় স্বপনের মধ্যে মা বাবারে দেখে, মা বাবায় কইছিল, "জাদুমণি, এমন তরমুজ খাওয়াইলায়, আমরার জান শুদ্ধ অইগেছে।" কও না সুবহানাল্লাহ। দেখি ভাইরে, কার কার মা বাপর লগে মায়া আছে, হাত তুলো, তুলো না। অইছে, আগে তো চান্দা দিলাইছে না। মা বাবা খুশ অইবা, মা বাবার লগে দোয়া করিও। নবীজিয়ে ফরমাইন, "আন্নাহু ইয়ানকাতিউ আনহুর রিজক।" বন্দা যদি মা বাবার জন্য দোয়া করো না, আল্লায় তুমার রিজিক দুনিয়া তনে তুলিয়া লইয়া যায়। আল্লাহর ঘর মসজিদর ঘর ইনো বন্ধ। কার ঘর? আল্লাহর ঘর, মসজিদর ঘর বন্ধ। একজন ভাইয়ে দেও চাই এক ব্যাগ সিমেন্ট, আমি দোয়া করমু, যদি মা বাবা থাকইন আল্লায় হায়াত বাড়াইবা, আর যদি মারা যাইন তাদের কবর জান্নাতের বাগান বানাইবা।